নমস্কার, ঘুমপাড়ানি মাসি চ্যানেলে সবাইকে স্বাগত। শুরু হচ্ছে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের সন্দীপন পাঠশালা উপন্যাসের ত্রয়োদশ পরিচ্ছেদ। ঝাপসা দৃষ্টি আর ফিরল না। চশমা নিয়েও সীতারাম আর ভালো দেখতে পায় না। দীর্ঘকাল আর লেখা হয়নি কিছু নোটবইয়ে। অনেককাল পরে আজ সে নোটবই খুললে। ১লা জানুয়ারি ১৯৪৬। আন্দাজে পেন্সিল দিয়ে লিখলে সীতারাম তার নোটবইয়ে। চোখে পুরু চশমা, তবু সে ভালো দেখতে পায় না। আজ ধীরাবাবু আসবেন। ধীরাবাবু এখন বড় লেখক, দীর্ঘকাল পরে দেশে আসছেন। রত্নহাটের অনেক পরিবর্তন হয়েছে, বাবুদের সমাজটাই ছিন্ন ভিন্ন হয়ে গিয়েছে। ১৯৩০ সালে স্বদেশীর আর একটা ঢেউ এসেছিল, সে ঢেউকে ঠেকিয়ে রাখতে পারে নাই বাবুদের সমাজ, তারা আরও ছোট হয়ে গিয়েছিল। তারপর এলো সেই যুদ্ধ, ১৯৩৯ সাল। ৩৯ থেকে ৪৫ সাল পর্যন্ত যুদ্ধ। এই যুদ্ধ দুনিয়া জোড়া যুদ্ধ, সব লণ্ডভণ্ড করে দিয়ে গেল, সর্বনাশা যুদ্ধ। এখন রত্নহাট দেখলে কান্না পায়। ঝড়, মহামারী, বন্যায় মানুষ মরল কীটপতঙ্গের মতো, ঘর ভাঙল, জমি ভরে গেল বালিতে। যুদ্ধ নিয়ে এলো দুর্ভিক্ষ, গরিবেরা হলো দেশত্যাগী, বাপ ছেলে বেচল, তারই পাঠশালায় পড়ত এমন ছেলেও বিক্রি হয়েছে, মেয়ে চালান গেছে। সীতারাম ভাগ্যকে ধন্যবাদ দেয় যে তার দৃষ্টিশক্তিকে হ্রাস করে দিয়েছে, একরকম নিঃশেষে হ্রাস করে দিয়েছে বললেই হয়। ধীরাবাবু আসছেন এই ধ্বংসোন্মুখ রত্নহাট দেখতে। লেখক তিনি, তার অভিপ্রায় সে বুঝবে না। তবে যদি কাঁদতে আসেন তাহলে আসুন, ধীরাবাবু বসে কাঁদুন।
তার বাড়িতেই আসবেন ধীরাবাবু দেখা করতে। চোখে তার জল এলো, কান্নার জল। কি দেখবেন ধীরাবাবু? কি দেখাবে সে ধীরাবাবুকে? মনোরমাহীন এই বাড়িখানা তার দেখাতে ইচ্ছে হয় না। 1936 সালের 12ই ডিসেম্বর মনোরমা মারা গিয়েছে। বড় শোক পেয়েছিল মনোরমা, নিষ্ঠুর আঘাত। 1935 সালের 8ই এপ্রিল রত্না বিধবা হল। রত্না তাদের একমাত্র কন্যা। সাধ করে অনেক খুঁজে নাম রেখেছিল রত্নাবলী। লেখাপড়া জানা ছেলে দেখে বিয়ে দিয়েছিল, আয়ে পড়ছিল। হঠাৎ জ্বর হয়ে বিকার হলো, চলে গেল ছেলেটা। সে আঘাত মনোরমা আর সহ্য করতে পারল না। কেঁদে কেঁদে কান্নার আর শেষ হলো না তার। অবশেষে শয্যা পাতলে, শেষ শয্যা। দুঃখের তপস্যাই তো চিরকাল করলে সীতারাম। দুঃখের মধ্যেই সে ভালো থাকে, বুকে বল পায়, মনে সান্ত্বনা পায়, শান্তি পায়। কানাই রায় মধ্যে মধ্যে বলতো, সীতারাম কীরকম মানুষ বলো তুমি, হাসি নাই, খুশি নাই, স্বাদ নাই, আহ্লাদ নাই, যাতে ভালো হবে লোকে যেচে তা দিলেও তুমি নেবে না। 24 ঘন্টা মুখ দেখে মনে হয় আহা, মানুষটা বুঝি কত দুঃখ ভোগ করছে, যাতে দুঃখ হবে তাই তুমি খুঁজে খুঁজে করবে। সে উত্তর দিয়েছিল, সংসারে দুঃখই তো আসল জিনিস রায় কাকা, দুঃখ ছাড়া সংসারে আছেই বা কি বলো? রায় বলেছিল, কে জানে বাবা, দুঃখ কাকে বলে তা বুঝলাম না। বুঝলে না? আশ্চর্য হয়ে গিয়েছিল সীতারাম। কে জানে, হাসলাম খেললাম, দিন ফুরিয়ে গেল। অবশ্যই নাচতে গেলে হোঁচট লাগে, বাঁচতে গেলে অসুখ করে, লোকের সঙ্গে বাস করতে গেলে ঝগড়াও হয়, সে কি আবার দুঃখ নাকি? সমস্ত জীবনটাই বুড়োর এই একভাবে কেটেছে। উপপদ তৎপুরুষ সবখানে ঠিক নিজে গিয়ে আগে ভাগে জেঁকে বসেছে। কেউ কথা শুনবে না, তবু সে বলতে ছাড়ে নাই। কাজ করেছে, দপ্তরি আদায় করেছে, আমোদ করেছে, বাবুদের সংসারটির হিত কামনা করেছে। বুড়ো শেষটায় বড় কষ্ট পেয়েছিল। নিউমোনিয়া হয়ে মরেছে কানাই রায়। বাবুদের বাড়িতেই মরেছিল। সেবা করেছিল সীতারাম। সমস্ত রাত্রি জেগে বসে থাকত, প্রলাপ বকত রায়।
আ আ শব্দে বুকের যন্ত্রণাতে কাতরাতে কাতরাতে হঠাৎ বিহ্বল দৃষ্টি মেলে আঙুল বাড়িয়ে চিৎকার করে উঠত, মরল রে, গেল গেল গেল। কি হলো রায় কাকা, রায় কাকা? যা শালা, বেঁচে গিয়েছে খুব, হি হি করে হেসে উঠত। মধ্যে মধ্যে জ্ঞান হতো, সকালের দিকটাই সুস্থ থাকত। সীতারাম প্রশ্ন করত, কেমন মনে হচ্ছে রায় কাকা? বুকে হাত দিয়ে বলতো, বড় কষ্ট। রায় বলেছিল, মাকে বলো, দেবুবাবুকে, শ্যামুবাবুকে বলো, আমাকে কি? থাক, বড় ডাক্তারে কি আর মানুষ বাঁচাতে পারে? পরমায়ু থাকলে বাঁচব, কিন্তু সমস্ত জীবনটা কি করলাম সীতারাম? ওই ভাবনা ভাবতে ভাবতে রায় মরেছে। সে বুঝে গিয়েছে সুখের মধ্যে সুখ নাই, দুঃখের মধ্যেই সুখ আছে। ফুল শুকিয়ে ঝরার মধ্যে ফল ধরে, ফল পেকে খসে পড়ে মাটিতে, খসে পড়ে যাওয়ার মধ্যেই নতুন গাছ ওঠে। তাছাড়া তার জীবনের দুঃখগুলোই যে বড়, সুখের কি পেলে সে? যা পেয়েছে দুঃখকে সহ্য করেই সে পেয়েছে। একটা দীর্ঘশ্বাস ফেললে সীতারাম। প্রথম জীবনে দুঃখকে সহ্য শক্তি দিয়ে সে জয় করে সুখ পেয়েছিল। শেষ বয়সের কটা দুঃখ তার অসহ্য হয়ে উঠেছে। যাদের সে আজও পর্যন্ত পড়ালে, সংখ্যায় তারা 500-র কম নয়, কিন্তু পাঁচজনও তাদের মধ্যে মানুষের মতো মানুষ হয় নাই। জয়ধর শুধু মুনসেফ হয়েছে। বাবুদের নরেন রেলে ভালো চাকরি করে, সাহাদের কটি ছেলে ম্যাট্রিক পাশ করেছে। কিন্তু এরা কি কেউ মানুষের মতো মানুষ? খুব বড় মানুষ বাদ দিয়ে একটা ছেলেও তো ধীরাবাবুর মতো হতে পারলে না। দেবু শ্যামুর জন্য তার যেন সবচেয়ে বেশি দুঃখ। শ্যামু একটা চাকরি করছে, অত্যন্ত সাধারণ চাকরি। দেবু সংসার নিয়ে আছে। রূঢ় রুক্ষভাষী দেবু দিন রাত্রি লোকের সঙ্গে ঝগড়া করছে, ওটাই ওর স্বভাবে দাঁড়িয়ে গেল। ওরা মানুষ হলে বোধ হয় সে সবচেয়ে সুখী হতো। এত দুঃখ সে জয়ধরের উপেক্ষায় অবহেলাতেও পায় না। জয়ধর এই পথেই বাড়ি যায়, বাড়ি থেকে কর্মস্থলে যায়। সে দেখা করে না, অথচ হাই স্কুলের মাস্টারদের সঙ্গে দেখা করে মধ্যে মধ্যে।
চোখের চিকিৎসার জন্য মধ্যে সে একবার পুরনো ছাত্রদের কাছে সাহায্য ভিক্ষা করেছিল। জয়ধর 5টা টাকা মানি অর্ডার করে পাঠিয়ে দিয়েছিল, কিন্তু কুপনে এক ছত্র লিখবার অবকাশ হয় নাই তার। নরেন তবু নিজে হাতে এসে দিয়েছিল 10 টাকা। বাকি ছাত্ররা কেউ 8 আনা, কেউ 1 টাকা, অনেকে দেয়ই নাই কিছু। দেবু শ্যামুকে বলেছিল, তারা দিয়েছিল 2 টাকা। বলেছিল, আপনি বরং দাদার কাছে চলে যান, তাকে অনেকে খাতির করে, বড় বড় ডাক্তারের সঙ্গে আলাপ আছে, তিনি সব করে দেবেন। বোধহয় তারা লিখেও ছিল তাকে। ধীরাবাবু তাকে নিজেই লিখেছিলেন, গিয়েছিল সে। ডাক্তারেরা বলেছে চোখের ভিতর শিরা শুকিয়ে যাচ্ছে কোনো কারণে। ওষুধও তারা দিয়েছিল, কিন্তু ফল বিশেষ হয় নাই। চোখের দৃষ্টি তৈলহীন প্রদীপের মতো ক্রমশই স্তিমিত হয়ে যাচ্ছে। যাক, ধীরাবাবুর মা বলেছিলেন, তুমি দীক্ষা নাও বাবা, বাইরের আলো যখন কমতে শুরু করলো তখন ভেতরে আলো জ্বালাবার ব্যবস্থা করো। দীক্ষা সে নিয়েছে। ওই একটা মানুষ চিরটা কালের মধ্যে যতখানি তাকে ভালোবাসে ততখানি তাকে ভয় করে এলো সে। সেই ভয় একদিন এক তিল কমল না। তবে হ্যাঁ, বাবুদের বাড়ির রানীমা, সত্যকারের রানীমা ছিলেন তিনি। মা শুধু একটা অন্যায় করে গিয়েছেন, দেবু শ্যামুর অনিষ্ট করে গিয়েছেন কিছু। দিনকাল খারাপ হয়ে এলো, তবু মা বাড়ির ক্রিয়াকলাপের নিয়ম এবং বরাদ্দের এক তিল কমাতে দেন নাই। ফলে দেবু শ্যামুর অবস্থা খারাপ হয়েছে বেশি। এ প্রস্তাব করবার পর্যন্ত উপায় ছিল না। সে কি দৃষ্টি, সে কি ঘৃণার ভাব ফুটে উঠত তার ঠোঁটে। রত্নহাটের বাবুদের সে আমলের শিক্ষা দীক্ষা, আচার আচরণ, রীতিনীতির প্রতিমূর্তি ছিলেন যেন তিনি। তার সঙ্গেই চলে গেল। মা চলে গেলেন, কিন্তু তাকে মনে করে আজও সীতারাম ভয়ে সম্ভ্রমে স্তব্ধ হয়ে যায়, উদাস হয়ে যায়। সবচেয়ে বড় দুঃখ আজ তার কর্মহীন জীবন। সন্দীপন পাঠশালা উঠে গিয়েছে, তার দৃষ্টি ক্ষীণ হয়ে এসেছে। সে স্থির করেছিল নিজে অবসর নেবে, তার কোনো ছাত্রকে সে বসিয়ে দেবে তার আসনে। ছেলে নাই, জামাই নাই, আছে একমাত্র ছাত্রের দল।
তাদেরই কাউকে বসিয়ে দিয়ে অবসর নেবারই কথা সে ভেবেছিল। হঠাৎ সরকার থেকে উচ্চ প্রাথমিক অবৈতনিক স্কুল হয়ে গেল জেলাতে। শিক্ষাকরের আইন অনেক দিন আগেই পাশ হয়েছে। এ জেলাতে গত বৎসর থেকে আদায়ও হচ্ছে। এ বৎসর স্কুল হয়ে গেল, পাঠশালা উঠে গেল। তাতে অবশ্য দুঃখ তার নাই। বিনা মাইনেতে দেশের সকল ছেলে পড়তে পারবে, এর চেয়ে সুখের কথা কি আর হতে পারে? মনে পড়ে তার বড় স্কুলের হেডমাস্টারের কথা। অজ্ঞান অন্ধকার থেকে তাদের আলোতে নিয়ে এসো, পড়ুক, আলো ছড়িয়ে পড়ুক, সুদিন আসুক। কিন্তু তবু তার একটা গভীর দুঃখ আছে, গভীর দুঃখ। তার পাঠশালার নাম ছিল সন্দীপন পাঠশালা, আর বড় স্কুলের পাঠশালা বিভাগের নাম উইলিয়াম প্রাইমারি স্কুল। ওই স্কুল করায় সরকার থেকে বাড়ি করার খরচ দিয়েছিল। দুই পাঠশালায় নতুন নিয়মে উঠে গেল, কিন্তু উইলিয়াম নামটা বজায় থাকল। সন্দীপন নামটার কোনো মূল্য নাই। নামটার সঙ্গে তার পাঠশালার সকল ইতিহাস ধুয়ে মুছে দিয়ে গেল। হাসি আসে সীতারামের। বটেই তো, সন্দীপন কে? উইলিয়াম যে সাহেব, রাজত্ব যে সাহেবদের। ভাবতে ভাবতে তার মন চলে যায় প্রসঙ্গান্তরে। মনে পড়ে যায় মহাত্মা গান্ধীকে, মনে পড়ে যায় জওহরলালজিকে, মনে পড়ে যায় সুভাষচন্দ্র বসুকে। সুভাষচন্দ্র, মহাবীর সুভাষচন্দ্র, তিনি ব্রহ্মদেশে গিয়ে সৈন্যদল গঠন করেছিলেন ইংরেজদের সৈন্যের সঙ্গে যুদ্ধ করে ভারতবর্ষকে স্বাধীন করার জন্য। কলকাতার ধর্মতলার কত ছেলে গুলি খেয়ে মরেছে বীরের মতো। সীতারামের দুঃখ, ওই সব ছেলেদের মধ্যে একজনও সন্দীপন পাঠশালার ছাত্র নয়। মনে মনে সে ভগবানের কাছে কামনা করে, স্বরাজ হোক। সন্দীপন মুনি নামকে অনাদর করে, উপেক্ষা করে এইভাবে উইলিয়াম নামকে সমাদর করার ভ্রান্তি দূর হোক দেশের। স্তব্ধ হয়ে বসে থাকে সে, ঠোঁট কাঁপে। সন্দীপন নামের সঙ্গে সীতারামের নামও মুছে গেল। ছেলেরা পাঠশালায় যায়, সে দাওয়ায় বসে ক্ষীণ দৃষ্টিতে চেয়ে থাকে।
সন্দীপন পাঠশালার সেই ঘড়িটা সে ঘরে এনে টাঙিয়েছে। তাতে 10টা বাজে ঢং ঢং করে। সচেতন হয়ে ওঠে সীতারাম। পায়ের শব্দ, ছেলেদের গলার আওয়াজ শুনে সে প্রশ্ন করে, স্কুলে চললে সব? হ্যাঁ। স্কুল কেমন লাগছে? ভালো। ছেলে বাড়ছে দিন দিন? হ্যাঁ, অনেক ছেলে হয়েছে। অন্য একটি ছেলে বলে, অনেক বই এসেছে, বেঞ্চি এসেছে, ম্যাপ এসেছে, ছবি এসেছে। সীতারাম হাসে, বলে, আমি দেখে এসেছি। আরও এসেছে। আরও এসেছে? আসবে বই কি, পড়ো সব, ভালো করে পড়ো। ছেলেরা চলে যায়। সীতারাম ভাবে, কালের গতি আশ্চর্য, কালে কালে কত নূতন হলো, আবার কালে কালে কত নূতন হবে। পণ্ডিত? সীতারাম জীর্ণ অবনত শরীর সোজা করে বসল। ধীরাবাবু, শরীর তার রোমাঞ্চিত হয়ে উঠল আনন্দে। সে দাঁড়িয়ে উঠল, তাকে বুকে জড়িয়ে ধরলে ধীরানন্দ। আমি এসেছি পণ্ডিত। আমি জানি আপনি আসবেন। রত্না, আসন দে, আসন দে মা। রত্না আগে থেকেই কাছে এসে দাঁড়িয়েছিল। সে বললে, আসন এনেছি বাবা। দে, পেতে দে, আমার কাছে আয়। রত্নার মাথায় হাত দিয়ে বললে, আমার রত্না ধীরাবাবু, আমার শক্তিশেল। প্রণাম কর মা। ধীরানন্দ তাকে আশীর্বাদ করলে। সীতারাম বললে, লক্ষণের চেয়েও আমি বেশি ধীরাবাবু। শক্তিশেলের আঘাতে লক্ষণ অচেতন হয়েছিলেন। হনুমানকে বিশল্যকরণীর জন্য গন্ধমাদন আনতে হয়েছিল। আমি শক্তিশেল বুকে গেঁথে নিয়ে বেড়াচ্ছি। সে হাসলে, তারপর বললে, কই আপনি একটু এগিয়ে আসুন, দেখি আপনাকে। কত বড় লোক আপনি। চোখে কি একেবারেই দেখতে পাও না মাস্টার? পাই, ভালো পাই না। তাই তো। আর তাই তো কেন? বয়স তো তোমার বেশি নয়। পাঠশালার পণ্ডিত, যাদের আয় 15 টাকা, তাদের এই বয়সই ঢের। তাছাড়া। হাসলে পণ্ডিত, তারপর বললে, জানেন তো সন্দীপন পাঠশালা উঠে গেল, শিক্ষাকর বসল দেশের উপর, ফ্রি ইউপি স্কুল হলো, আমার পাঠশালা তারই মধ্যে চলে গেল।
জানি, কিন্তু সেখানে চাকরি। না, আর নয়, চোখও গিয়েছে। কালও নতুন ধীরাবাবু, নতুন ভালো লোক এসেছে, বেশ লোক, ভালো ছোকরা। আলাপ করে আনন্দ পেলাম। অনেক কথা হলো তার সঙ্গে। বললে কি জানেন? বললে সব মানুষকে লেখাপড়া করতে হবে, চণ্ডাল থেকে ব্রাহ্মণ পর্যন্ত। ধীরাবাবু, শরীর আমার রোমাঞ্চিত হয়ে উঠল। শেখাক শেখাক, যদি বাঁচি তবে সেদিন যেন একবারের জন্যেও দৃষ্টি ফিরে পায়, মানুষের সে মুখের চেহারা একবার দেখব। ধীরানন্দ তার গায়ে হাত বুলিয়ে বললে, ওসব কথা থাক পণ্ডিত। থাকবে? হ্যাঁ, আমি তোমার নিজের কথা শুনতে এসেছি। ওই তো তোমাদের নিজের কথা গো, অ আ ক খ। লেখাপড়া সবাই শিখুক, এছাড়া পাঠশালার পণ্ডিত আমাদের আর কথা কি? যে না পারবে শিখতে তাকে বেকুব বেহুদ্দা গাধা বলে গাল দেব। হাসতে লাগলো সীতারাম। সে আমি জানি, ও কথা আমি অনুমান করতে পারি। পণ্ডিত, তোমার কথা বলো। নেহাত আমার কথা নিয়ে বই লিখবেন আপনি? হ্যাঁ, বলো তোমার কথা। খাতাখানি তার হাতে দিয়ে বললে, এতেই সব লেখা আছে। কিন্তু ধীরাবাবু মিথ্যে রং চড়াবেন না যেন। এক তারায় যেমন সুর ওঠে তেমনই বাজাবেন, বাউলের গান যেমন হয় তেমনই রাখবেন। একরঙা ছবি যেমন লাগুক, দোসরা রঙের আঁচড় দেবেন না। এই পাঠশালার পণ্ডিত। কথা শেষ না করে পণ্ডিত চুপ করে রইল। ধীরাবাবু বললে, পণ্ডিত, আমি তাহলে উঠি। পণ্ডিতও উঠে দাঁড়াল। ধীরানন্দ আবার তাকে বুকে জড়িয়ে ধরলে। সীতারাম হঠাৎ বললে, আর একটা কথা ধীরাবাবু। তার ঠোঁট কাঁপতে লাগল। বলো পণ্ডিত। আমাকে হাত ধরে উপরে নিয়ে যাবেন? সেখানে বলবো, সেখানে দেখাবো। ধীরানন্দ তাকে ধরে নিয়ে গেল উপরে। পণ্ডিত ইশারায় তাকের কাছে গেল। ডাকলে ধীরাবাবু, পণ্ডিত, আমার পাপ, এ পাপ থেকে আমাকে মুক্ত করুন আপনি। কি পণ্ডিত? এই বইগুলি আপনার, আমি পড়তে নিয়ে এসে আর ফেরত দিই নাই। এইগুলি নিয়ে যান ধীরাবাবু।
ধীরানন্দ স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল। কিছুক্ষণ পরে সে এসে পণ্ডিতকে আবার বুকে জড়িয়ে ধরলে। ভীরু দুর্বল হৃদয়স্পন্দন ধ্বনিত হচ্ছে দারিদ্র্যশীর্ণ বক্ষপঞ্জরের অন্তরালে। আবেগ প্রাবল্য জড়োত্তপ্ত উষ্ণতায় উষ্ণ। ক্ষীণ দৃষ্টিতে সে চেয়ে রয়েছে মুক্ত দ্বারপথে। অস্তোন্মুখ সূর্যের শেষ রশ্মিতে ঝলমল পশ্চিম আকাশের দিকে। ঠোঁট কাঁপছে যেন এক অসহনীয় জর্জরতায়। ধীরানন্দ গভীর স্বরে শুধু বললে, জয় হোক, জয় হোক পণ্ডিত, তোমার জয় হোক। ধীরানন্দের আলিঙ্গনের মধ্যে কখন তার চশমাটা খসে পড়ে গিয়েছিল। সীতারাম ডাকলে, রত্না, একটা আলো দিয়ে জানা মা, ঘর যে অন্ধকার হয়ে গেল। যাই বাবা, রত্না সাড়া দিলে। ধীরানন্দ সবিস্ময়ে বললে, এ কি পণ্ডিত, তুমি কিছুই দেখতে পাও না? ঘরে তো আলো রয়েছে এখনো। সীতারাম হেসে বললে, আলো রয়েছে? ও, চশমাটা খসে পড়ে গিয়েছে কি না? দেখুন তো ধীরাবাবু, নইলে আমিই হয়তো পা দিয়ে ভেঙে ফেলব। ধীরানন্দ চশমাটা কুড়িয়ে তার হাতে দিলে। চশমাটা চোখে দিয়ে সীতারাম বললে, ওতেও ঝাপসা সব। ধীরানন্দ তার হাত ধরে বললে, পণ্ডিত, তুমি আমার সঙ্গে চলো, চোখের চিকিৎসা করাবে। সীতারাম ঘাড় নাড়লে, না। একটু চুপ করে থেকে বললে, কি দেখব চোখ দিয়ে, রত্নার বিধবা মূর্তি? থাক। স্তব্ধ হয়ে গেল দুজনে। রত্না আলো দিয়ে গেল। পণ্ডিত বললে, এবার তার কণ্ঠস্বরের সুর আলাদা, বললে, ধীরাবাবু, আর দিকে ভালো হয়েছে, ইষ্টদেবকে দেখতে পাই ভিতরে। আর হাসবেন না যেন, বসে থাকি আর ভাবি, ভাবি নয়, দেখতে পাই। সামনের রাস্তা দিয়ে ছেলেরা যায় স্কুলে, আমি দেখি তাদের যে চেহারা নয় সেই চেহারায় দেখি। 8-10টি ছেলের পায়ের শব্দ শুনতে পাই। আমি ভাবি চোখেও যেন দেখি। গ্রামের সব ছেলে মেয়ে চলেছে পাঠশালায়। মোটাসোটা চেহারা, ঝকঝকে চোখ, পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরে চলেছে সব পাঠশালায়। ফ্রি ইউপি পাঠশালা দেখি ঘরের পর ঘর বেড়েই চলেছে। হুগলির সব ব্যারাক দেখেছিলাম, সেই রকম সারি সারি ঘর। তার মধ্যে পাঠশালার পণ্ডিত একজন দুইজন নয়, 10 জন 20 জন। তারা আমাদের মতো দুঃখী নন।
আমাদের মতো কম লেখাপড়া জানা পণ্ডিত নয়, তারা পড়াচ্ছে তাদের। তাদের মাইনে হয়েছে 10 টাকা 15 টাকা নয়, 30-40 টাকা। দেশে খাতির হয়েছে। মহাত্মা গান্ধী সবচেয়ে বড় মানুষ বললে তাদের আর সাজা হয় না। ছেলেরা পড়ছে, নামতা বলছে, লাফালাফি ছুটোছুটি করছে, দেশের সব সব ছেলে পড়ছে। রত্নহাটের ব্রাহ্মণ, কায়স্থ, গন্ধবণিক, মুসলমান, আমার সন্দীপনে যাদের পাড়ার ছেলেরা পড়ত, সাহা, স্বর্ণকার, কৈবর্ত, ডোম, হাঁড়ি, সবারই ছেলে, সব পড়ছে সুর করে করে। একটু থেমে সে আবার বললে, অন্ধ চোখে আমি তাই ভাবি, তাই দেখতে পাই ধীরাবাবু, আমি তাই দেখতে পাই। ধীরানন্দ সীতারামের অন্ধ দৃষ্টির সুযোগ নিয়ে দুই হাত কপালে ঠেকিয়ে তাকে প্রণাম করলে। সন্দীপন পাঠশালা উপন্যাসটি এখানেই শেষ হলো। চাষি সদ্গোপের ছেলে সীতারাম চাষবাস না করে শিক্ষিত হয়ে চাকরি করে জীবন কাটাতে চেয়েছিল। ঘটনাক্রমে সে পাঠশালার পণ্ডিত হয়ে ওঠে। উঁচু জাতের মানুষের তুচ্ছ তাচ্ছিল্যের মধ্য দিয়ে পণ্ডিত সীতারাম ছোট ছোট শিশুদের যত্ন সহকারে পাঠদান করতে থাকে। কিন্তু ফ্রি আপার প্রাইমারি স্কুলের যুগে সীতারামের সন্দীপন পাঠশালা উঠে যায়। বাস্তবে সীতারামের সব স্বপ্ন পূরণ না হলেও বৃদ্ধ বয়সে ক্ষীণ হয়ে যাওয়া দৃষ্টি নিয়ে মনের কল্পনায় সে দেশের সব শিশুকে জাতি ধর্ম নির্বিশেষে স্কুলে যেতে দেখতে পায়। তাদের সুর করে পড়ার কলরব সে যেন শুনতে পায়। ধন্যবাদ সকলকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভালো লাগলে একটি লাইক করে দেবার আবদার রইল।